ঘটনাটি পাকিস্তানের। স্ত্রীর মৃত্যুর পর স্বামী কবরের পাশে কান্নারত ছিল। হঠাৎ করে কবরের ভিতর থেকে আওয়াজ আসলো, আমি বেঁচে আছি, আমাকে বের করো। এই পৃথিবীর সহজ নিয়ম হচ্ছে মৃত্যুর পর পুনরায় আর কেউ এই পৃথিবীতে ফিরে আসে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মানুষের শিক্ষার জন্য এমন কিছু ঘটনাকে মানুষের সামনে নিয়ে আসেন যেগুলো শুনে মাঝে মধ্যে আমরা ভাষা হারিয়ে ফেলি। এক ব্যক্তি তার প্রিয়তম স্ত্রীর মৃত্যুর পর কবরস্থানের পাশে দাঁড়িয়ে ক্রন্দনরত ছিলেন। এমন সময় তিনি কবরের ভেতর থেকে এরূপ শব্দ শুনলেন যে, আমাকে কবর থেকে বের করো, কে আছো আমাকে বাঁচাও। যখন সেই ব্যক্তি দু একবার এই শব্দ শুনলেন, তখন লোকটি ভাবতে লাগলেন যে এ তো ভয়ঙ্কর ঘটনা, কেননা তিনি নিজ হাতে তার স্ত্রীকে কয়েক ঘন্টা পূর্বেই দাফন করলেন। এদিকে সন্ধ্যা ঘনিয়ে আসলো। প্রচণ্ড ভয় নিয়ে লোকটি যখনই পিছন ফিরে দৌড় দিবেন, এরই মধ্যে তিনি হুঁশ হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। কিছুক্ষণ পর তিনি দেখলেন কবরের কিছুটা দূরেই একটি বস্তি রয়েছে। সেখানে লোকজন দৌড়ে আসলো তার চিৎকার চেঁচামেচি শুনে। পরবর্তীতে তারাও কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে সেই শব্দ শুনতে পেল। পরবর্তীতে সবার বিশ্বাস হলো যে সত্যি এই আওয়াজ কবর থেকে আসছে। বিশ্বাস হয়ে যাওয়ার পর এবারে সে মানুষজনের মধ্যে কিছু মানুষ বলতে লাগলো যে প্রথমে এই বিষয়টি নিয়ে ওলামাদের সঙ্গে আলাপ করতে হবে, জেনে নিতে হবে কবর খোঁড়া জায়েজ আছে কি নেই। এরপর সে লোকগুলো মহল্লার ইমাম সাহেবের কাছে গেল এবং জিজ্ঞেস করল, এমনভাবে কবর থেকে আওয়াজ আসছে, আওয়াজটা কিছুটা এমন যে আমি জীবিত আছি, কে আছো আমাকে উদ্ধার করো। তখন ইমাম সাহেব বললেন, তার বেঁচে থাকার উপর যদি তোমাদের বিশ্বাস হয়ে যায় তাহলে কবর খোলো এবং তাকে বের করো। এরপর মানুষগুলো অনেকটা সাহস নিয়ে কবরে গেল এবং কবর খুঁড়ল। যখনই কবরের উপরের তক্তাটি সরিয়ে দিল, তৎক্ষণাৎ তারা দেখতে পেল যে কবরের ভেতরে একটি মহিলা নগ্ন অবস্থায় বসে আছে এবং তার কাফন একেবারে গলে পচে গিয়েছিল। মহিলাটি বলছিল, তাড়াতাড়ি আমার বাড়িতে গিয়ে আমার জন্য কাপড় নিয়ে এসো, আমি কাপড় পরিধান করে তারপরে বের হব। এরপর সকল মানুষগুলো দৌড়াদৌড়ি করে তার বাড়িতে গেল এবং সেখানে গিয়ে তাদের পরিবারের লোকদের কাছ থেকে কাপড় নিয়ে আসলো। তারপর সেগুলো কবরের ভেতর ফেলে দিল। এরপর সে মেয়েটি তার কাপড় পরল আর চাদরকে নিজের উপরে জড়িয়ে নিল। এরপর সে দৌড় দিয়ে নিজের ঘরের দিকে যেতে শুরু করলো আর ঘরের ভেতরে একটি রুমের মধ্যে গিয়েই সে তার দরজা বন্ধ করে দিল। এবার যে মানুষগুলো কবরস্থানে এসেছিল তারাও দৌড়ে কিছুটা তার বাড়ি পর্যন্ত পৌঁছালো। তারপর সেখানে গিয়ে বুঝতে পারল যে মেয়েটি তার ঘরের ভেতর থেকে জানালা লাগিয়ে দিয়েছে।
এবার সে মানুষগুলো দরজা খটখট করতে লাগলো আর বলল যে দরজা খোলো। কিন্তু ভেতর থেকে সে মহিলাটি উত্তর দিল যে আমি দরজা খুলে দিতে পারি, কিন্তু রুমের ভেতর শুধুমাত্র সেই ব্যক্তি প্রবেশ করবে যার আমাকে দেখার মতো সাহস আছে। কেননা আমার অবস্থা এখন অনেকটা এমন যে কেউ আমাকে দেখার পর সহ্য করতে পারবে না। তবুও যদি কেউ দেখতে চায় তাহলে তাকে খুব মজবুত হৃদয়ের মানুষ হতে হবে। এবার সে সমস্ত ব্যক্তিরা ভেতরে যেতে ভয় করতে লাগলো, এমনকি লোকটির স্বামীও। অতঃপর লোকটির স্বামী সাহসী হৃদয় নিয়ে সামনে এগিয়ে গেল এবং তাকে বলল, তুমি শিকল নামিয়ে দাও, আমি ভেতরে আসব। এরপর তার স্ত্রী দরজা খুলে দিল এবং সে সহ আরও কয়েকজন লোক তার ঘরে প্রবেশ করল। ভেতরে সে মহিলাটি নিজেকে চাদর দ্বারা জড়িয়ে বসেছিল। যখন সে মানুষগুলো ঘরের ভেতর প্রবেশ করল, তখন সেই মহিলাটি সর্বপ্রথম তার মাথার কাপড় সরালো। তখন লোকজন দেখতে পেল যে তার মাথায় একটি চুলও নেই। শুধুমাত্র তাই নয়, মাথার মধ্যে কোনো প্রকার চামড়া উপস্থিত ছিল না, শুধু হাড় দেখা যাচ্ছিল। যখন লোকজন জিজ্ঞেস করতে লাগলো যে তোমার চুল কোথায়, তখন মহিলাটি উত্তর দিল যে যখন আমি জীবিত অবস্থায় ছিলাম তখন আমি মাথায় কাপড় না দিয়ে চুল বাতাসে উড়িয়ে পরপুরুষকে আকৃষ্ট করার জন্য নিজের সৌন্দর্য প্রদর্শন করতাম। মৃত্যুর পর যখন আমাকে কবরে নিয়ে আসা হলো, তখন ফেরেশতারা আমার প্রত্যেকটি চুল উপড়ে ফেলে দিল এবং এজন্যই আমার চুলের সঙ্গে চুলের চামড়াও উঠে গেছে। এজন্য আমার মাথার মধ্যে চুল এবং চামড়া কিছুই অবশিষ্ট নেই। এরপর সেই মহিলাটি তার চেহারা থেকে চাদর সরালো। যখন লোকজন তার চেহারার দিকে লক্ষ্য করল, তখন দেখতে পেল যে তার পুরো চেহারায় শুধুমাত্র দাঁত ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না এবং খুবই ভয়ঙ্কর দেখাচ্ছিল। তার পুরো চেহারায় কোনো ঠোঁট নেই, কোনো চামড়া নেই, শুধু বত্রিশটি দাঁত দেখা যাচ্ছিল। একবার চিন্তা করে দেখুন, যদি কোনো মানুষের শুধুমাত্র দাঁত দেখা যায় তাহলে তাকে কতটা ভয়ঙ্কর দেখতে লাগবে। তারপর লোকেরা মহিলাটিকে জিজ্ঞেস করতে লাগলো যে তোমার মুখমণ্ডল, চেহারা, ঠোঁট কোথায় গেল? তখন মহিলাটি জবাবে বলল, আমি আমার চেহারায় অত্যাধুনিক মেকআপ ব্যবহার করে বেপর্দা হয়ে চলাফেরা করতাম। আমি আমার শারীরিক সৌন্দর্য এবং মুখের সৌন্দর্য পরপুরুষদের সামনে প্রদর্শন করে চলতাম, আর এর সাজা হিসেবে আমার ঠোঁটগুলোকে কাটা হয়েছে। তারপর সেই মহিলাটি নিজের হাতের আঙ্গুল খুলল। লোকজন দেখতে পেল যে তার হাতের আঙ্গুলগুলোতে একটি নখও নেই, সমস্ত আঙ্গুলের নখ গায়েব হয়ে গিয়েছে। তখন তাকে জিজ্ঞেস করা হলো যে তোমার হাতের আঙ্গুলের নখগুলো কোথায় গেল? উত্তরে সেই মহিলাটি বলল, আমি নখে নেইল পলিশ ব্যবহার করতাম এবং তা পরপুরুষের সামনে প্রদর্শন করতাম, তাই আমার প্রত্যেকটি নখ উপড়ে ফেলা হয়েছে। কারণ আমি এ সমস্ত কাজগুলো আমার স্বামীর জন্য নয়, বরং নিজের রূপ সৌন্দর্য গরিমাকে প্রদর্শন করে বেড়ানোর জন্যই ব্যবহার করতাম। আর এজন্যই আমার মৃত্যুর পর যখন কবরে পৌঁছে গিয়েছি, পৌঁছানো মাত্রই আমার সঙ্গে এই সমস্ত ঘটনা ঘটতে লাগলো। আমার চুলগুলো উপড়ে ফেলা হলো, ঠোঁটগুলো কেটে ফেলা হলো এবং আমার নখগুলোকেও তুলে ফেলা হলো। এই সমস্ত কথাগুলো বলার পর সেই মহিলাটি আবার বেহুশ হয়ে পড়ে গেল এবং একটি লাশের মতো শুয়ে পড়ল।
এতটুকু দেখার পর লোকটির হুঁশ ফিরে এলো এবং দেখতে পেল সকাল হয়ে গিয়েছে। কবরের পাশে শুয়ে থাকা সেই স্বামী সোজা হয়ে উঠল এবং বুঝতে পারল রাতে কবর থেকে ভয়ঙ্কর আওয়াজ শোনার পর তিনি বেহুশ হয়ে গিয়েছিলেন এবং সারা রাত কবরের পাশেই তিনি বেহুশ অবস্থায় ছিলেন এবং রাতভর তিনি স্বপ্নযোগে এই দৃশ্যগুলো দেখেছেন। পুরো ঘটনাটি তিনি সাথে সাথে মসজিদের ইমাম সাহেবকে জানালেন এবং ইমাম সাহেব বললেন, আপনি যা দেখেছেন তা মানুষের কাছে প্রকাশ করুন। নিঃসন্দেহে এটি আল্লাহর তরফ থেকে একটি বড় ধরনের মেসেজ আমাদের সেই সকল মা বোনদের জন্য যারা লোকসম্মুখে নিজেকে প্রদর্শন করে বেড়াতে পছন্দ করে।